না বলি আমি সালাম দিয়ে শুরু করি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় দেশবাসীকে জানাতে চাই আমরা সবাই অবহিত আছি সাড়ে পনেরো বৎসরের দুঃশাসন অপশাসনের পর আগস্টের পাঁচ তারিখ এই দেশে একটা গণভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন এসেছে যে পরিবর্তনকে এদেশের আপামর জনগণ অভিনন্দন জানিয়েছে আমরা আরেকবার এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যারা জীবন দিয়েছেন দেশে প্রবাসে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে দেশবাসীর পক্ষ থেকে বিশেষভাবে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ সময় যারা নিহত হয়েছেন আল্লাহ তালার দরবারে তাদের আত্মার মাফিরাতের জন্য দোয়া করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আল্লাহ তালার দরবারে তাদের সুস্থতা কামনা করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক আর মিডিয়া জাতির দর্পণ কিন্তু সাড়ে পনেরো বছর বিভিন্ন কারণে অনেকে তার বিবেক অনুযায়ী কাজ করতে পারেননি অনেক ক্ষেত্রে বাধ্য করা হয়েছে সমাজকে বিভ্রান্ত করার জন্য সরকারকে অবৈধ সুবিধা দেওয়ার জন্য মিথ্যা বানায়ট বিভিন্ন সংবাদ পরিবেশনের যার সবচেয়ে বা ক্ষতিগ্রস্ত পক্ষ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু আমরা অতীত দেশবাসীকে সাথে নিয়ে সকলের সহযোগিতায় দেশটা সামনের দিকে আগা সেই জায়গাটাই আমরা অবদান রাখতে চাচ্ছি এই জন্য অতীতে যা হয়েছে আমরা পিছনে ফেলে দিলাম তবে যারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত

আমরা চাই যে ন্যায় বিচারের মাধ্যমে সবাই যেন তার অপরাধের সঠিক ভাবনাটা বুঝে পায় এই সরকার একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ শাসনের জন্য আসেননি দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল এটি প্রাথমিক ইনফরমেশন যদি আমাদের দিন থাকে আপনারা ইনশাল্লাহ দাওয়াত পাবেন বা যখনই হয় আপনারা দাওয়াত পাবেন অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব যে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন কি কি সংস্কার সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে সেই জিনিসগুলো আমরা জাতির সামনে এবং সকল ধরনের সর্বদা রাখতে হয় সেই এখানে কথাবার্তা হয়েছে আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোন ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবে এবং এই ক্ষেত্রে এইটাও আমরা আশা করছি যে এই সময়টা এই প্রত্যাশাকে ফুটিয়ে তোলার জন্য এবং আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে এবং কারো উপর কোন ধরনের জুলুম দল কিংবা ধর্মের কারণে হবে না এমন একটা দেশ ঐক্যবদ্ধ জাতি গঠনে আপনারাও আমাদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন দেশবাসীকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ

সেই কথাটাই বলছিলাম যে বাদা ছাপির মূল্য লক্ষ টাকা খুলে দিলে দাম কমে যায় ইনশাল্লাহ আমরা ছাপির মুখ খুলবো আগামী নয় তারিখ সেই পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি এই অপেক্ষা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ সেটা বলেছি যে সংস্কারের টাইম লাইন কি হবে আমরা দুটা রোড ম্যাপ চেয়েছি আপনারা জানেন আপনাদের মাধ্যমেই চেয়েছি দেশবাসীর কাছে জানিয়েছি আমরা সরকারকেও জানিয়েছি আরেকটা রোডমূর্তি নিয়ে আলোচনা না আমরা কারো বক্তব্য এবং বিবৃতি নিয়ে স্পেসিফিক কোন আলোচনা করি নাই এবং এটা আমরা আলোচনার সাবজেক্ট বানাতেও চাই না আমরা শুধু সরকারকে এতটুকু বলেছি যে জনগণের বিশাল প্রত্যাশা আপনাদের কাছে এই প্রত্যাশার সময়টা আমরা লম্বা করব না এইটাকে যৌক্তিক সময়ে যৌক্তিক যে শব্দটা এটার সম্মানটার জন্য বহাল রাখতে পারি আমরা সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ওনারা কোনো দিগমত পোষণ করেন নাই এবং আমরা আশা করি এখানে কোনো সংকট তৈরি হবে না ইনশাআল্লাহের কয়েকজন সদস্যদের আপত্তি আমাদের আপত্তি বা রিজার্ভেশনের বড় কথা না সংশ্লিষ্ট মহল সংশ্লিষ্ট মহল থেকে কেউ যদি কনসার্ন উত্থাপন করে এটা তাদের ব্যাপার আমরা দলগতভাবে ভাবে কোন কনসার্ন উত্থাপন করি না